প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি। একদম অরজিনাল মাদুরাই শাড়ি নিয়ে আসলাম। ইন্ডিয়ান শাড়িগুলো খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিলাম, কফি কালার উপরে। দেখেন কত সুন্দর কালারটা, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই, কিন্তু এগুলো ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস হবে না। দাম থাকবে 1850 টাকা, একদম পিওর কটনের উপরে থাকবে, একদম অরিজিনাল যেগুলো ইন্ডিয়ানগুলোই অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যেটা পাড়টা থাকবে আর ফুল ডিজাইনটা থাকবে এটা। এই যে ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা গিয়েছে, কিন্তু এই কালারটাই অরিজিনাল কালার হবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। খুব সুন্দর একটা পেস্ট কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো বাজের উপর দেখিয়ে দিলাম। যার যে কালার ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আরও সুন্দর একটা কালো কালার দেখিয়ে দিলাম, দেখেন পাড়টা থাকবে গোল্ডেন, বডিটা থাকবে কালোর উপরে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। আরও সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিব। এখান থেকে যার যেটা সবচেয়ে বেশি পছন্দ হবে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঘরে বসে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন।
এটা কি জর্জেট নাকি সিল্ক?
অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটনগুলো পেয়ে যাচ্ছেন 1850 টাকায়।
এটা কি সিল্কের উপর?
আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হলে আমাদের শোরুমে আসতে হবে, অথবা বাসায় বসে কিন্তু আপনার শাড়ি নিতে পারবেন। সুন্দর আরো একটা পেস্ট কালারে দেখিয়ে দিচ্ছি। এগুলো পাড়ের ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, এক এক সময় এক এক রকম পাড়ের ডিজাইন আছে, যখন যেটা আসে ওইটাই নিতে হবে। দাম থাকবে 1850, original Indian Madurai cotton sari. Original Indian Madurai sari যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন, অবশ্যই ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন, এসে আপনারা দেখে নিতে পারবেন। আরও কিছু কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। দাম একই থাকবে, সবগুলো শাড়িরই একই দাম 1850 টাকা করে। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।